ফের দুঃসংবাদ, গায়িকা অভিনেত্রী মোনালি ঠাকুরের মা আর নেই। গত এপ্রিলের শেষে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার দুটো কিডনি অবিকল হয়ে গেছিল, চলছিল ডায়ালিসিস, ভেন্টিলেশনে ছিলেন তিনি, অক্সিজেন লেভেলও ওঠানামা করছিল। মায়ের হেলথ আপডেট দিচ্ছিলেন মেহুলি ঠাকুর। কোথাও আশা ছিল মা যদি ফিরে আসেন, শেষ রক্ষা হলো না। শুক্রবার চিরঘুমের দেশে পাড়ি দিলেন মেহুলি মোনালির মা। মায়ের মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মেহুলি লেখেন, শেকল ছিঁড়ে গেছে, অবশেষে কষ্টের অবসান। দুপুর দুটো বেজে দশ মিনিটে মা স্থির হয়ে গেছে। মোনালিও লিখেছিলেন, কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, মাকে মৃত্যুর সঙ্গে লড়াই করতে দেখা কষ্টকর। মোনালি তার স্টোরিতে লিখেছিলেন, জানি না কিভাবে নিজেকে সামলাবো, কি করে এমন একটা মুহূর্তের সঙ্গে লড়াই করব। মা, এই শূন্যতা, তোমার এই কষ্ট, তুমি হয়তো বা ক্লান্ত, হয়তো বা নও, কিন্তু এবার সঠিক সময় এসেছে একটা কঠিন সিদ্ধান্ত নেওয়ার। তোমায় লাইফ সাপোর্ট থেকে বের করার সময় এসেছে। আমি তাই একেবারে প্রস্তুত। তবু কেন মনে হচ্ছে আমরা এই যন্ত্রণার মুহূর্তের জন্য তৈরি নই মা? কেন আজ এতটা কষ্ট হচ্ছে? জানি না কিভাবে শুরু করব, কি করে সামলাতে পারবো। আমার মাকে শান্তি দিও। আমি কি করে তোমায় ছাড়া বাঁচব? আমি সামলাতে পারছি না কোনোভাবেই, ভেঙে পড়েছি। কি করব বলো তো মা? আমার বেঁচে থাকা, শিকড় বেড়ে ওঠা সবটাই তোমায় ঘিরে। মোনালি ও মেহুলির জন্য সমবেদনা রইল, তার মায়ের আত্মার শান্তি কামনা করে।